গতদিন যে একতারাটা বানিয়েছিলাম সেটা দেখে একটা বোন এই সাবানের বাক্সটা হাতে ধরিয়ে দিয়ে বলল, এটা দিয়ে নাকি ওকে একটা হারমোনিয়াম বানিয়ে দিতে হবে। ব্যাস, ওর কথা মতো তো আমি হারমোনিয়াম বানাতে বসে পড়লাম। এবার হারমোনিয়ামটা বানাতে বানাতে ওকে অনেকগুলো কিন্তু আমি প্রশ্ন জিজ্ঞেস করলাম, আর ও কিন্তু খুব ভালোভাবেই সবগুলো কোশ্চেনের আনসার দিতে পারলো। একটা স্ট্যান্ডার্ড হারমোনিয়ামে পঁচিশটি সাদা কি থাকে আর সতেরোটি কালো কি থাকে। এই ছোট্ট হারমোনিয়ামের কিগুলো বানানোর জন্য আইসক্রিমের স্টিক ও কার্ডবোর্ড ব্যবহার করেছি, আর স্টেপলারের পিন দিয়ে হাতলগুলো লাগিয়ে দিলাম। আর হারমোনিয়ামটাকে কালার করেছি একদম কাঠের কালার। কালার হয়ে যাওয়ার পর একটু সাদা দিয়ে ডিজাইন করে দিয়েছি। আর সবশেষে হারমোনিয়ামের ব্যাক সাইডটা এখানে পেপার আর কার্ডবোর্ড দিয়ে লাগিয়ে দিয়েছি। এই ছোট্ট হারমোনিয়ামটা পেয়ে তো বোনটি খুব খুশি হয়ে গেল। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।